আমি এখন পাঠ করছি আল্লাহর দান সংক্রান্ত অডিও বুক। বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আদম তথা আমাদেরকে সৃষ্টি করে তার নিজের রুহ থেকে ফুঁকে দিলেন।
যে কারণে আল্লাহর সমস্ত মহৎ গুণাবলী আমাদের ভিতরে চলে এসেছে, যদিও খুবই সামান্য পরিমাণে। আল্লাহর অন্যতম একটি সিফতি নাম ওহাব, অর্থাৎ মহাদাতা। এই মহাসৃষ্টির প্রত্যেকটি অণুপরমাণু আল্লাহর দানেরই ফসল, যে কারণে স্বভাবগতভাবে মানুষ দানশীল হওয়া বাঞ্ছনীয়। তাছাড়াও দানের উদ্দেশ্য, আকীদা ও গুরুত্বের বর্ণনার পাশাপাশি দান করার জন্য আল্লাহ সরাসরি হুকুম দিয়েছেন, সূরা নাহল আয়াত ৯০, যার মাধ্যমে দান করা মোমেনের জন্য ফরজ হয়ে যায়। রসুলাল্লাহ দানের গুরুত্ব বোঝাতে গিয়ে ব্যর্থহীন ভাষায় ঘোষণা করছেন যে, আল্লাহ বলেন, হে আদম সন্তান, তুমি দান কর, আমি তোমাকে দান করব। হাদিস আবু হুরায়রাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বুখারী ও মুসলিম। হাদিসে আরও উল্লেখিত আছে যে, হাসরের মাঠে দান মোমেনের জন্য ছায়াস্বরূপ হবে। এছাড়া দান আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থার অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দানের সংজ্ঞা: দান মানেই মানুষের কল্যাণার্থে কোন কিছু বিনাশর্তে প্রদান করা, যা কখনোই ফেরতযোগ্য নয়, যদিও আল্লাহ তার নিজ অনুগ্রহে বান্দার এই দানকে বহুগুণে বাড়িয়ে দেন।
শুধু নগদ অর্থ নয়, নিজের অধিকারভুক্ত যে কোনো কিছুই দানের বিষয়বস্তু হতে পারে।
রসুলাল্লাহর হাদিস মোতাবেক নিজের পোষ্যদের জন্য ব্যয় করা, আত্মীয়তা রক্ষার জন্য ব্যয় করা, মানুষকে বিপদে আশ্রয় দেওয়া, কারো জন্য দোয়া করা, কোন ক্ষুধার্ত প্রাণীকে খাদ্য দেওয়া, পথ সন্ধানীকে পথ দেখিয়ে দেওয়া, পতিত জমিতে আবাদ করা, কোন মোমেন ভাইয়ের প্রতি হাস্যমুখ করা, কাউকে সৎ কাজের উপদেশ দেওয়া, অসৎ কাজ হতে নিষেধ করাও দান, পথের থেকে কাঁটা সরিয়ে দেওয়াও একটি দান। এক কথায় বলতে গেলে প্রত্যেক পুণ্য কাজই মোমেনের জন্য এক একটি দান, যদি সেই কাজে আল্লাহর কোনো সৃষ্টি উপকৃত হয়ে থাকে।
দানের প্রতিদান। মানব জাতি তথা আল্লাহর সৃষ্টির কল্যাণ সাধনে প্রত্যেকটি কাজেরই আল্লাহ প্রতিদান দিয়ে থাকেন, এটা দুনিয়াতেও আখেরাতেও। দান যেহেতু আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠা এবং জারি রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখে, সেহেতু দানের প্রতিদান আল্লাহ দিবেন, এটা সহজ কথা।
আল্লাহর রাস্তায় সংগ্রামে দানকে আল্লাহ করে হাসানা হিসাবে উল্লেখ করেছেন এবং দানকারীকে দানের চেয়ে বহুগুণ বেশি পরিমাণে প্রতিদান দেওয়ার ওয়াদা দিয়েছেন। সূরা বাকারা আয়াত ২৪৫, হাদিদ ১১।
তাছাড়া দানকারী পুরুষ ও নারীদেরকে বহুগুণ বেশি ছাড়াও সম্মানজনক পুরস্কার প্রদান ও ক্ষমার আশ্বাস দিয়েছেন। সূরা হাদিদ আয়াত ১৮, সূরা তাগাবুন আয়াত ১৭। পক্ষান্তরে দানের বিপরীতে যারা কৃপণতা করে এবং অন্যকে কৃপণতার নির্দেশ দেয় তাদেরকে জানিয়ে দিয়েছেন যে আল্লাহ অভাবমুক্ত।
সূরা হাদিদ আয়াত ২৪, আল্লাহ তাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি প্রস্তুত রেখেছেন। সূরা নেসা আয়াত ৩৭, আর লোক দেখানো দানকারীকে আল্লাহ ভালোবাসেন না এবং শয়তানের সঙ্গী হিসাবে আখ্যায়িত করেছেন। সূরা নেসা আয়াত ৩৮।
পাশাপাশি এটাও জানিয়েছেন যে, যারা আল্লাহর পথে নিজেদের ধন সম্পদ ব্যয় করে, দানের কথা বলে বেড়ায় না এবং দান গ্রহণকারীকে খোঁটাও দেয় না, তাদের পুরস্কার তো আছেই, তাদের কোন ভয় নাই এবং তারা দুঃখিত হবে না। সূরা বাকারা আয়াত 262, 274। যারা দানের কথা বলে বেড়ায় এবং দান গ্রহণকারীকে কষ্ট দেয় তাদের দানকে আল্লাহ নিষ্ফল করে দেন এবং লোক দেখানো দান বলে আখ্যায়িত করেছেন, এমনকি আল্লাহ তাদেরকে মোমেন হিসাবেও স্বীকৃতি দেননি। আর তাদের উপমা দিয়েছেন একটি মসৃণ পাথরের সাথে যার উপর কিছু মাটি থাকে, অতঃপর প্রবল বৃষ্টিপাতে উক্ত পাথরকে পরিষ্কার করে ফেলে, ফলে দানের কারণে তারা যা কিছু অর্জন করেছিল তা নিষ্ফল হয়ে যায়। সূরা বাকারা আয়াত 264। দান করার সময়। দান করার জন্য নির্দিষ্ট কোন সময় নাই, এটা প্রয়োজনীয়তার উপর নির্ভরশীল। দানকারী যেমন নিজের জানমাল পরিশুদ্ধকরণ, বিপদ আপদ ও পাপ থেকে মুক্তি ও আল্লাহর ক্ষমা পেতে দান করেন, তেমনি গ্রহণকারীও প্রয়োজনবোধে দান গ্রহণ করেন। প্রকাশ্য ও গোপনে, দিনে ও রাতে যখন তখন দান করা যায়, তবে গোপনে দান করাটা উত্তম। সূরা বাকারা আয়াত 271, 274। রাসূলের হাদিসেও উল্লেখ রয়েছে যে আল্লাহ ওই ব্যক্তিকে ভালোবাসেন যে ব্যক্তি ডান হাতে কিছু দান করে এবং গুপ্ত রাখে। আবদুল্লাহ ইবনে মাসুদ থেকে তিরমিজি হাদিস। দানের উপকারিতা। দানের কারণে দৃশ্যমানভাবে সমাজের অসচ্ছল দরিদ্র শ্রেণী যেমন উপকৃত হয়ে স্বাভাবিক জীবনযাপন করতে পারে, তেমনি অদৃশ্য অনেক উপকারিতাও আছে যা মোমেন মাত্রই বুঝতে সক্ষম।
যেমন দানের কারণে আল্লাহ পাপ মোচন করেন, সূরা বাকারা আয়াত 271, আল্লাহর সন্তুষ্টি লাভ হয়, দানকারীর আত্মা বলিষ্ঠ হয়, সূরা বাকারা আয়াত 265।
দানকারীদেরকে আল্লাহ মুত্তাকি এবং তাদের এই কাজকে সৎকর্ম হিসাবে স্বীকৃতি দিয়েছেন। সূরা ইমরান আয়াত 133, 134। দানকে আল্লাহর সান্নিধ্য ও রাসূলের দোয়া লাভের উপায় হিসাবেও সাব্যস্ত করেছেন। সূরা তওবা আয়াত 99। আত্মশুদ্ধির জন্য দানকারীদেরকে জাহান্নামের আগুন থেকে দূরে রাখার ও আল্লাহর সন্তুষ্টি লাভের ঘোষণা দিয়েছেন। সূরা লাইল আয়াত 17-21। দানের উপকারিতা প্রসঙ্গে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দাতা ব্যক্তি আল্লাহর কাছে, জান্নাতের কাছে, মানুষেরও কাছে অথচ জাহান্নাম হতে দূরে এবং কৃপণ ব্যক্তি আল্লাহ হতে দূরে, জান্নাত হতেও দূরে, মানুষ হতেও দূরে অথচ জাহান্নামের অতি কাছে। নিশ্চয় মূর্খ দাতা কৃপণ সাধক অপেক্ষা আল্লাহর কাছে অধিক প্রিয়। হাদিস আবু হুরায়রা থেকে তিরমিজি। দান আল্লাহ পাকের রাগ প্রশমিত করে এবং মন্দ মৃত্যু রোধ করে। হাদিস আনাস রাদি আল্লাহ তাআলা আনহু থেকে তিরমিজি।
দানের বৃদ্ধির উপমা। আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষ যে সকল সৎকর্ম করে তার মধ্যে দান একমাত্র বিষয় যা মানুষকে পার্থিব এবং অপার্থিবভাবে সম্পদশালী করে তোলে। দানের কারণে মানুষ সবসময় আল্লাহর রহমতের ছায়াতলে আশ্রয়ে থাকে, তাকে বিপদ আপদ, রোগ শোক ইত্যাদি আক্রমণ করতে পারে না। তদুপরি দুনিয়ার সম্পদে সে হয়ে যায় কৃপণদের চেয়ে সম্পদশালী। আল্লাহ দানকারীদের উপমা দিয়েছেন শস্যবীজের সাথে, যেমন একটি শস্যবীজ ৭টি শীষ উৎপাদন করে, প্রত্যেক শীষে থাকে ১০০ শস্যদানা, এভাবে দ্রুতগতিতে দানকারীর সম্পদ বাড়তে থাকে।
উৎকৃষ্ট বস্তু দান করা। মহান আল্লাহ পবিত্র কোরআনে মানুষকে অকৃতজ্ঞ হিসাবে আখ্যায়িত করেছেন। কারণ মানুষের প্রতি আল্লাহ যে অফুরন্ত রহমত, বরকত, দয়া, করুণা বর্ষিত হয় সে মোতাবেক সে অল্পই আল্লাহকে স্মরণ করে। মানুষের অধিকারে থাকা প্রত্যেকটি সম্পদই আল্লাহর দান, কিন্তু যখনই আল্লাহর পথে ব্যয় করার ডাক আসে তখন মানুষ তার সম্পদের নিকৃষ্টতম বস্তুটিই দান করতে এগিয়ে আসে।
সেজন্য আল্লাহ উৎকৃষ্ট বস্তুই দান এবং নিকৃষ্ট বস্তু দান করার সংকল্প করা থেকেও দূরে থাকতে এবং নিজেদের প্রিয় জিনিস দান করতে আল্লাহ নির্দেশ দিয়েছেন। যে জিনিস নিজে গ্রহণ করবে না বা ইতস্তত করবে সেটা দান করা থেকে বিরত থাকাই বাঞ্ছনীয়। রসুলাল্লাহ এক মোমেনের প্রতি আরেক মোমেনের অধিকার বর্ণনা করতে যেয়ে নিজের জন্য যা পছন্দ করবে অপরের জন্য তাই পছন্দ করার তাগিদ দিয়েছেন।
দান করতে হবে দ্রুত। মানুষ মরণশীল, এটা নীতিবাক্য নয়, অবধারিত সত্য এবং এই মৃত্যুর সঠিক সময় একমাত্র আল্লাহই জানেন। সেই হিসাবে চলমান সময়ের প্রত্যেকটি মুহূর্তই মানুষের জন্য মৃত্যুসম।
যে জন্য আল্লাহ বলছেন, হে মোমেনগণ, আমি তোমাদেরকে যা দিয়েছি তা হতে তোমরা ব্যয় কর সেই দিন আসিবার পূর্বে, যেই দিন ক্রয় বিক্রয়, বন্ধুত্ব ও সুপারিশ থাকবে না। সূরা বাকারা আয়াত 254।
আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তোমরা তা হতে ব্যয় করবে তোমাদের কারো মৃত্যু আসার পূর্বে।
অন্যথায় মৃত্যু আসলে সে বলবে, হে আমার প্রতিপালক, আমাকে আরও কিছু কালের জন্য অবকাশ দিলে আমি সাদকা দিতাম এবং সৎকর্মপরায়ণদের অন্তর্ভুক্ত হতাম। সূরা মুনাফিকুন আয়াত 10। এ প্রসঙ্গে রসুলাল্লাহ বলছেন, তাড়াতাড়ি দান কর, কেননা তোমাদের প্রতি এমন সময় আগমন করেছে যে সময় মানুষ আপন দান নিয়ে ফিরবে, কিন্তু গ্রহণকারী বলবে, দান গ্রহণ করতাম কিন্তু আজ আমার প্রয়োজন নাই। হাদিস হারেসা ইবনে ওহব থেকে বুখারী ও মুসলিম। তোমরা দানের ব্যাপারে তাড়াতাড়ি করবে, কেননা বিপদ আপদ তাকে অতিক্রম করতে পারে না।
দান করার নীতি। মহান আল্লাহ আমাদেরকে ভারসাম্যপূর্ণ জাতি হিসাবে সৃষ্টি করেছেন। তার সৃষ্টির প্রত্যেকটি বিষয়বস্তুই ভারসাম্যপূর্ণ, প্রাকৃতিক। এই ভারসাম্য একদিকে নষ্ট হলে অপরদিকেও আঘাত করবে এবং আল্লাহর সৃষ্টিতে বিঘ্ন ঘটাবে। এ কারণে আল্লাহ দান করার ক্ষেত্রেও ভারসাম্য রক্ষা করতে বলেছেন, তুমি তোমার হস্ত তোমার গ্রীবায় আবদ্ধ করে রেখো না এবং তা সম্পূর্ণ প্রসারিত করো না।
তাহলে তুমি তিরস্কৃত ও নিঃস্ব হয়ে পড়বে। সূরা বনি ইসরাইল আয়াত 29।
আবার একেবারে কড়ায় গণ্ডায় হিসেব করেও দান করতে রসুল নিষেধ করছেন, দান করতে থাকবে এবং হিসাব করবে না যাতে আল্লাহ তোমাকে দান করতে হিসাব না করেন। ধরে রাখবে না যাতে আল্লাহ তোমার ব্যাপারে ধরে না রাখেন। তোমার সামর্থ্য অনুসারে সামান্য হলেও দান করবে। আবার নগণ্য উসিলায় যেন দান করা থেকে বিরত না থাকে সেজন্য রসুল আল্লাহ বলছেন, হে নারী সমাজ, তোমরা দান কর, যদি তোমাদের গহনা থেকেও দিতে হয়।
সম্পদ জমা করার প্রতিফল। ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। অর্থনীতি হল জীবন ব্যবস্থার উল্লেখযোগ্য একটি অংশ। ইসলামী অর্থনীতির মূল কথা হল সম্পদ জমা করা নয়, খরচ করা, ব্যয় করা। কারণ একটা সম্পদ যত বেশি লোকের হাতে যাবে, ওই সম্পদ দিয়ে তত বেশি লোক উপকৃত হবে। এ কারণে ব্যয় না করে যারা জমা করে তাদের জন্য আল্লাহর কঠোর সতর্কবাণী যে, আর যারা স্বর্ণ ও রৌপ্য পুঞ্জীভূত করে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না তাদেরকে মর্মন্তুদ শাস্তির সংবাদ দাও।
যেদিন জাহান্নামের অগ্নিতে তা উত্তপ্ত করা হবে এবং তা দ্বারা তাদের ললাট, পার্শ্বদেশ ও পৃষ্ঠদেশে দাগ দেওয়া হবে, সেদিন বলা হবে, এটাই হচ্ছে তা যা তোমরা নিজেদের জন্য পুঞ্জীভূত করতে, সুতরাং তোমরা যা পুঞ্জীভূত করেছিলে তা এবার আস্বাদন কর। সূরা তাওবা আয়াত 34-35। দুর্ভোগ প্রত্যেকের, যে পিছনে ও সম্মুখে লোকের নিন্দা করে, যে অর্থ জমায় ও তা বারবার গণনা করে, সে ধারণা করে যে তাহার অর্থ তাকে অমর করে রাখবে, কখনো না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে হুতামায়। যারা কৃপণতা করে তাদের পরিণাম। আল্লাহ মানুষকে তার রঙে রঙিন হতে বলেছেন, তার মানে তাকে দয়া, মায়া, মমত্ববোধ, উদারতা, মহানুভবতা, দানশীলতা ইত্যাদি আল্লাহর গুণাবলীতে নিজেকে গুণান্বিত করতে হবে।
তেমনি কৃপণতা, দারিদ্র্যের ভয়, হতাশা এগুলা হল ইবলিশের গুণ। যে কারণেই হোক, যারা কৃপণতা করবে তারা ইবলিশের অনুসারী, তারা আল্লাহর লানতের পাত্র হবে।
তাদের প্রতি আল্লাহ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন যে, তোমরাই তো তারা যাদেরকে আল্লাহর পথে ব্যয় করতে বলা হয়েছে, অথচ তোমাদের অনেকে কৃপণতা করছ। যারা কার্পণ্য করে তারা তো কার্পণ্য করে নিজেদের প্রতি। আল্লাহ অভাবমুক্ত এবং তোমরাই অভাবগ্রস্ত। যদি তোমরা বিমুখ হও, তিনি অন্য জাতিকে তোমাদের স্থলবর্তী করবেন, তারা তোমাদের মতো হবে না। সূরা মুহাম্মদ আয়াত 36। কৃপণভাকে ধিক্কার দিয়ে রসুলাল্লাহ বলেছেন, তোমরা কৃপণতা হতে বেঁচে থাকবে, কেননা কৃপণতা ধ্বংস করেছে তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকে। কৃপণতা তাদেরকে উদ্বুদ্ধ করেছে রক্তপাতের প্রতি এবং হারামকে হালাল করার প্রতি। তারা দুনিয়া ও আখেরাত উভয়লোকে ধ্বংস হয়েছে। হাদিস জাবের ইবনে আবদুল্লাহ থেকে মুসলিম।
সব দান সমান নয়, কারো দুঃসময়ে দান আর সুসময়ে দান এক নয়। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর পথে কেন ব্যয় করবে না? আকাশমণ্ডলী ও পৃথিবীর মালিকানা তো আল্লাহই। তোমাদের মধ্যে যারা মক্কা বিজয়ের পূর্বে ব্যয় করেছে ও যুদ্ধ করেছে তারা এবং পরবর্তীরা সমান নয়। তারা মর্যাদায় তাদের অপেক্ষা শ্রেষ্ঠ যারা পরবর্তীকালে ব্যয় করেছে ও যুদ্ধ করেছে। তবে আল্লাহ উভয়ের কল্যাণের প্রতিশ্রুতি দিয়েছেন। সূরা হাদিদ আয়াত 10। দানকারীর প্রতিদান ও কৃপণের সর্বনাশ। রসুলাল্লাহ বলেছেন, যখনই আল্লাহর বান্দাগণ ভোরে জাগ্রত হয় তখন আকাশ হতে দুজন মালায়েক অবতীর্ণ হন। তাদের একজন বলেন, হে আল্লাহ, তুমি দাতাকে প্রতিদান দাও, এবং অপরজন বলেন, হে আল্লাহ, তুমি কৃপণকে সর্বনাশ দাও। কৃপণতা মোমেনের স্বভাব নয়। মর্যাদাবান প্রত্যেকটি বিষয়ের সাথে আল্লাহ এবং তার রসুল যেমন সম্পর্কিত তেমনি আল্লাহর মোমেন বান্দাও সম্পর্কিত। কৃপণতা আল্লাহর স্বভাব নয়, রসুলের স্বভাব নয়, তেমনি আল্লাহ ও রসুলের অনুগত কোন মোমেনেরও স্বভাব নয়। তাই রসুল আল্লাহ বলছেন, এ দুটি স্বভাব মোমেনের মধ্যে একত্রিত হতে পারে না, কৃপণতা ও দুর্ব্যবহার। আমি কি তোমাদের বলবো না সর্বাপেক্ষা মন্দ স্তরের ব্যক্তিকে? সে সেই ব্যক্তি যার কাছে আল্লাহর নামে কিছু চাওয়া হয় আর সে তার নামে কিছু দেয় না।
দান কাকে করবে? দানের মধ্যে আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠার কাজে ব্যয়কৃত দানকেই আল্লাহ ও তার রসুল সর্বোত্তম দান হিসাবে স্বীকৃতি দিয়েছেন এবং এই দানকে আল্লাহ করে হাসানা হিসাবে উল্লেখ করেছেন।
এই দানকারীকেই আল্লাহ বহুগুণে বৃদ্ধি করা, পাপ মোচন করা, আল্লাহর সান্নিধ্য ও সন্তুষ্টি অর্জন করা, আল্লাহর ক্ষমা ও মহাপুরস্কার প্রদানের ওয়াদা দিয়েছেন।
কারণ এই দানের কারণে আল্লাহ ইবলিশের চ্যালেঞ্জে বিজয়ী হন, আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত হয়, আল্লাহর মহাপরিকল্পনার বাস্তবায়ন হয়, সর্বোপরি আল্লাহর অতি আদরের সৃষ্টি মানুষ
সুখে শান্তিতে ও নিরাপত্তায় বসবাস করতে পারে। এই কারণে আল্লাহ দান পাওয়ার যোগ্য ব্যক্তিকে নির্দিষ্ট করে দিয়েছেন, যিনি আল্লাহর পথে সংগ্রামে সার্বক্ষণিক নিয়োজিত, আয় রোজগার করার সুযোগ নেই এবং মানুষের কাছে ভিক্ষাও করে না। আল্লাহর ভাষায় এটা প্রাপ্য অভাবগ্রস্ত লোকদের, যারা আল্লাহর পথে এমনভাবে ব্যাপৃত যে দেশময় ঘোরাফেরা করতে পারে না, যারা না করার কারণে আজও লোকেরা তাদেরকে অভাবমুক্ত বলে মনে করে। তুমি তাদের লক্ষণ দেখে চিনতে পারবে, তারা মানুষের নিকট নাছর হয়ে যাচলা করে না। সূরা বাকারা আয়াত 273। রসুলাল্লাহ এবং তার আসহাবদের উল্লেখযোগ্য দান। মানবজাতির দুনিয়াতে শান্তি ও আখেরাতে মুক্তির জন্য আল্লাহ যে বিধান দিয়েছেন রসুলাল্লাহ সেটিই তার নিজের ও আসহাবদের সামগ্রিক জীবনে প্রয়োগ করে দেখিয়েছেন যে ইসলাম এটা, ইসলামের এই কাজ এভাবে করতে হয়। রসুলাল্লাহ একজন উৎকৃষ্ট দানশীল ছিলেন। এ কথাটা অন্যভাবে বললে বলতে হয়, রসুলাল্লাহর মাধ্যমে তার জাতি দানশীলতা দেখতে পেয়েছে এবং এই বিরল গুণটা অর্জন করতে পেরেছে।
যিনি নিজের অর্জিত সহায় সম্পত্তি, তার প্রথম স্ত্রী উম্মুল মোমেনিন খাদিজা রাজি আল্লাহ তায়ালা আনহু এর সম্পত্তি, নিজের পারিবারিক ঐতিহ্য, ইজ্জত, সম্মান, গুরুত্বপূর্ণ সময়, অক্লান্ত পরিশ্রম, অপরিসীম মেধা, আল্লাহর রহমতে থেকে দেয়া যুদ্ধলব্ধ সম্পদ, এমনকি যুদ্ধের ময়দানে পবিত্র দেহের রক্ত ঝরানোসহ সকল কিছু দান করে গেছেন মানবতার কল্যাণের জন্য, মুক্তির জন্য, শান্তির জন্য।
তার পৃথিবী থেকে চলে যাবার সময়ে ৯টি তরবারিসহ কয়েকটি যুদ্ধের উপকরণ ছাড়া পার্থিব কোন সম্পদ তিনি রেখে যাননি। দানের ক্ষেত্রে এটাই সর্বশ্রেষ্ঠ উদাহরণ। যারা আল্লাহর সর্বশ্রেষ্ঠ রসুলের সাহাবী হয়েছেন তাদের চরিত্রেও একই ধারা প্রবাহিত হয়েছে বলে ইতিহাস সাক্ষ্য দেয়। যেমন, রসুলের জীবনের সবচেয়ে বড় অভিযান হয়েছে তাবুক অভিযান। এই অভিযানে রসুলাল্লাহ তার জাতির কাছে আল্লাহর রাস্তায় পূর্ণভাবে জান মাল দিয়ে অংশগ্রহণ করার প্রস্তাব দিলেন।
সাহাবীদের সকলেই যথাসাধ্য রসুলাল্লাহর প্রস্তাবে সাড়া দিয়েছেন, কিন্তু আবু বকর রাজি আল্লাহ তায়ালা আনহু রসুলাল্লাহর এই প্রস্তাবে সাড়া দিলেন ভিন্ন আঙ্গিকে, যা পরবর্তীদের জন্য একটি কালজয়ী উদাহরণ হয়ে থাকল।
তিনি ঘরে ব্যবহার্য পার্থিব যে সম্পদ ছিল অর্থাৎ হাঁড়ি পাতিল, থালা বাসন ইত্যাদিসহ সবকিছু নিয়ে রসুলাল্লাহর দরবারে হাজির হলেন। তিনি ঘরে কি রেখে এসেছেন জিজ্ঞাসিত হলে বললেন যে তিনি আল্লাহ এবং তার রসুলকে রেখে এসেছেন। তার প্রদত্ত সম্পদের আর্থিক মূল্যমান ছিল নগণ্য, কিন্তু আত্মিক মূল্যমান ছিল বিশাল। এই দানের প্রকৃত মূল্য বুঝতে পেরেছিলেন রসুল আল্লাহ, যে কারণে অন্যান্য সাহাবীরা অনেক বেশি সম্পদ দিলেও দানে প্রথম স্থান অধিকার করেছিলেন আবু বকর রাসমাইলি। আবার একজন সাধারণ শ্রমিক সাহাবী, তার দেবার মতো কিছুই নেই। দূরের এক বাগানে সারারাত কুয়া থেকে পানি তুলে গাছে দিয়ে সকালে কিছু খেজুর মজুরি হিসেবে পেলেন।
অর্ধেক সংসারের জন্য রেখে বাকি অর্ধেক নিয়ে রসুলের কাছে এলে রসুল বললেন, এ খেজুরগুলি সবচেয়ে ভারী, সব মালের উপর ছড়িয়ে দাও। যার দেওয়ার মতো কিছুই নেই, সেও শ্রম দিয়ে অর্থ উপার্জন করে আল্লাহর রাস্তায় দান করতেন। অথচ আমাদের সমাজে যারা নিজেদেরকে রসুলের উত্তরসূরি অর্থাৎ ওরাসাতুল আম্বিয়া বলে দাবি করেন, তাদের স্থাবর অস্থাবর অন্যান্য সম্পদের হিসাব যাই হোক না কেন, শুধু শরীরে জড়িয়ে থাকা জামা কাপড়ের দামি কয়েক হাজার টাকা, তবুও তারা দান গ্রহণ করেন। অপরকে দানের ওয়াজ করলেও তাদেরকে দান করতে খুব একটা দেখা যায় না।
বর্তমানে দান ধর্ম ব্যবসার উপাদান। এখন যদি কোন মানুষকে দানের মহিমা বোঝানো হয় তাহলে প্রথমেই সে চিন্তা করবে কোথায় দান করা যায়। এর জন্য তার সামনে যে বিকল্পগুলি দেখবে সেগুলি হচ্ছে মসজিদ, এতিমখানা, মাদ্রাসা ইত্যাদি। বর্তমানে ইসলাম ধর্মের পুরোহিতরা এই প্রতিষ্ঠানগুলিকে দানের খাত হিসাবে প্রতিষ্ঠা করে ফেলেছেন। কিন্তু এগুলি আসলে তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান। এখানে দান করলে আল্লাহর দরবারে যায় না, যায় ধর্মজীবীদের পেটে।
কিন্তু ইসলাম কোন ব্যবসায়িক পণ্য নয়। কোরআন হাদিসের কোন একটা শব্দের বিনিময়েও দুনিয়াবি কোন স্বার্থ হাসিল করা নিষিদ্ধ, হারাম। যারা এই গর্হিত কাজ করবে তাদের জন্য আল্লাহ কঠিন শাস্তির হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। সূরা বাকারা আয়াত ১৭৪, ১৭৫ সহ বহু আয়াত ও হাদিস।
মসজিদ নির্মাণের জন্য এক মুষ্টি বালুর টাকা, একটি ইটের টাকা দিয়ে আখেরাতে জান্নাত লাভের প্রতিশ্রুতি দিতে দেখা যায় রাস্তার মোড়ে মোড়ে।
এই অর্থ যুগ যুগ ধরে তোলা হয়, মসজিদ আর হয় না। একইভাবে এতিমখানা, হেফজোখানার নামেও চলে ভিক্ষাবৃত্তি। রমজান মাস বা কোরবানির ঈদ যেন ধর্ম ব্যবসায়ীদেরই মৌসুম। ভিক্ষা করা হারাম। এক ভিক্ষুককে রসুলাল্লাহ কম্বল বিক্রি করিয়ে কুঠার কিনে কাঠ কাটতে পাঠিয়েছেন। এই ঘটনা তারাই বর্ণনা করেও ধর্মজীবীরা দ্বারে দ্বারে ভিক্ষা করেন।
আজকের সমাজে যারা হাজারো অপকর্ম করে, সুদের কারবার করে, সমাজে প্রভাবশালী হন, তারাই এই ধর্মব্যবসায়ীদের পোষক। কিন্তু এদের অপকর্মের ব্যাপারে কিন্তু ধর্মব্যবসায়ীরা নিশ্চুপ, বরং পার্থিব সুবিধার আশায় তাদের জন্য এরা দোয়াও করে। এই সকল ধর্মব্যবসায়ীদের প্রতি কথা যে, আপনারা নিজের হাতকে উপরে স্থাপন করুন, রসুলাল্লাহর আসহাবদের মতো শ্রেষ্ঠত্ব অর্জন করুন। কেননা একদিন রসুলাল্লাহ বলেন, উপরের হাত নিচের হাত অপেক্ষা শ্রেষ্ঠ।
মাননীয় এমামুজ্জামানের দানশীলতা। মাননীয় এমামুজ্জামান নিজেকে আল্লাহর রাস্তায় এমনভাবে বিলিয়ে দিয়েছিলেন যে তার নিজের বলতে আর কিছুই ছিল না। আন্দোলনই ছিল তার সংসার। একজন মানুষ নিজের সংসারের জন্য যেভাবে নিজের উপার্জন থেকে ব্যয় করে, সেভাবেই তিনি আন্দোলনের জন্য ব্যয় করতেন। তিনি একটি টাকাও অপচয়ের পক্ষপাতী ছিলেন না। হেজবুত তৌহিদ গঠনের প্রাথমিক বছরগুলিতে আন্দোলনের সকল কাজ বলতে গেলে এমামুজ্জামানের অর্থেই সম্পাদিত হত। আন্দোলনের বিভিন্ন উদ্যোগ বাস্তবায়ন করতে অর্থের ঘাটতি হলে তিনি খরচ যোগানোর জন্য নিজের এবং পৈতৃক বহু সম্পত্তি বিক্রি করে দিয়েছেন।
অসুস্থতায় তিনি একেবারে শয্যাশায়ী হয়ে গেলেও রোগী দেখা বন্ধ করেননি, বিছানায় শুয়ে রোগী দেখেছেন। তিনি হাজার হাজার রোগীর চিকিৎসা করেছেন সম্পূর্ণ বিনা খরচে। আল্লাহর আহ্বানে পরপারে যাওয়ার আগে তিনি তার অবশিষ্ট সমস্ত স্থাবর অস্থাবর সম্পদ আল্লাহর রাস্তায় সোপর্দ করে যান। তিনি নির্দেশ দিয়ে রেখেছিলেন কেউ যেন তার জন্য কোন উপহার না আনে। তারপরও যদি কেউ তার জন্য কোন উপহার কিনে আনত, তিনি সেটার দাম দিয়ে দিতে চাইতেন এবং তাকে কঠোরভাবে সাবধান করে দিতেন।